Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পঁচিশে মে শনিবার, এখন বাজে বেলা এগারোটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। এটা চাটনি হচ্ছে টমেটো আম দিয়ে। আমরা টমেটোটাকে সেদ্ধ করে, আমটাও কি সেদ্ধ করা হয়?
হুম।
আমটাও সেদ্ধ করা থাকে। এটাকে খোসা ছাড়িয়ে চটকে মা মিষ্টি টিষ্টি দিয়ে চাটনি করে। যখন ভেলিগুড় থাকে ভেলিগুড় দিই, আর না তো চিনি দিয়ে, আর ঠাকুরকে বাতাসা দিই প্রসাদ, সেই প্রসাদের বাতাসা দিয়ে আমরা চাটনিটা করি। আর এটা হয়েছে পটল বেগুনের ঝাল সর্ষে পোস্ত দিয়ে।
সর্ষে পোস্ত
আর হয়েছে শাকের ঝোল। কি শাক?
কলমি শাক।
কলমি শাকের ঝোল। আর এদিকে ভাত হয়েছে, দেখতে পাচ্ছ ভাত। আর এই যে মা, একটু লাইটটা মনে হয় কম আসছে। হ্যাঁ একটু কম আসছে, কারণ বাইরে একবার রোদ, একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘলা হচ্ছে।
লাইটটা যায়।
এবার দেখো পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা তোমরা। একটু আলো আঁধারি আছে। চলো পরে আসছি। এক ফ্রেমে আমাকে এরকম লাগছে, মাকে ওরকম লাগছে, দুজনেরই ঘাম ঘামে অবস্থা খারাপ, ঘেমে। দেখতেই পেলে রান্না বান্না চলছে। চলো পরে আসছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।